Assalamu alaikum everyone. I hope everyone is well by the grace of Almighty Allah and Alhamdulillah I am very very fine. তো আজকে হচ্ছে বুরো মৌসুমে ধান লাগানোর জন্য ধানের বীজতলা প্রস্তুতি চলছে, তো সাথেই থাকুন। এই কাজটা প্রচুর কঠিন। এগুলো হচ্ছে গরু গরু দিয়ে করা হয়, আমাদের এলাকায় গরু দিয়ে করায়, হালের গরু আছে আলাদা। বাড়ি এলাকা হচ্ছে জমি বেশি নাকি গরু না, হের তো বাড়ি এলাকার মানুষের গরু আবার একজনের দশটা পনেরোটা করে, কিন্তু তারা গরু দিয়ে করে না কেন বুঝলাম না। আমাদের এলাকায় এগুলো হচ্ছে গরু দিয়ে করে, কাকারা দেখতাম করে। এই কাজটা এত কষ্টের, মই টাইনে নিতে হয়। আবার গরু দিয়ে যখন করে দেখছি ময়ের উপর কিছু মাটিও দেয়, তা এত ভার হয়, নর্মাল মইটা টাইনে নিতে পারি না। তাহলে মানে এখন যখন এই মইটা টানি তখন চিন্তা করি আসলে গরুর কতটা কষ্ট হয়। তো ভালো করে একদম প্লেন করতে হবে, সমান করতে হবে, আর নাইলে হচ্ছে আবার পানি জমে থাকবো, পরে আবার এই ধান হচ্ছে নষ্ট হয়ে যাবো।
তো এই সিনটা হচ্ছে শুরুর দিকে যখন আমরা হচ্ছে ধানগুলো নিয়ে আসতেছিলাম, এখানে নদীর মতো একটা আছে, কোমর সমান পানি, এটা পাড়ি দিয়ে যেতে হয়। আমি এবং পিছনে আছে তাকবির, তাকবির হচ্ছে পরীক্ষা। এরকম কঠিন বিরূপ আবহাওয়ার মধ্যে দিয়ে যাইতে হয় কাজ করতে, মানে খেতে। এবং এইখানে দেখেন একটা জিনিস আমি তৈরি করছি, যেটা দিয়ে হচ্ছে পানি সেচি। গত পরশু দিন হচ্ছে এই জমিতে হচ্ছে আমি বীজ রোপণ করছিলাম, তো এখানে পানি জমে যায়, এই জন্য হচ্ছে একটা টেকনিক তৈরি করলাম, একটা বাঁশের মাথায় একটা ছোট বক্স লাগিয়ে যাতে করে পানিটা দূর থেকে টাইনে নিয়ে আসতে পারি। যারা বীজতলা তৈরি করে এরা হচ্ছে এগুলা ফলো করে, যে যেমনভাবে পারে সে তেমনভাবে বানায় এই জিনিসগুলা। And this is my small mama, he is trying to complete his work, মানে সে তার পানিটা শুকানোর চেষ্টা করতেছে, পানি না শুকালে আবার ধানে ধান রোপণ করা যায় না। And he is also my another mama, সে হচ্ছে তার কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।